নামী কোম্পানির পরিচয় দিয়ে বাড়িতে ঢুকে ছলনা করে প্রায় 3 লক্ষ টাকার গয়না নিয়ে চম্পট দেওয়ার অভিযোগ উঠেছে মালদা শহরের গোলাপট্টি এলাকায়। অভিযোগের ভিত্তিতে সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, আজ দুপুরে কাঞ্চন সারদা, বয়স 69, ও কাজের মাসি বাড়িতে ছিলেন। সেই সময় দুই ব্যক্তি এক কোম্পানির কর্মী বলে বাড়িতে প্রবেশ করে। কাঁসা, পিতল, সোনা পরিষ্কার করার পাউডার দেখানোর কথা বলে। প্রথমে জলের বোতল পরিষ্কার করে দেখানোর পর গলার চেন ও হাতের চুড়ি পরিষ্কার করে দেখানোর কথা বলে। পাউডার ভর্তি একটি প্লাস্টিকে সেসব ভরে হাতের কায়দায় সেই প্যাকেট বদলে ফেলে ওরা। 5 মিনিট পর প্যাকেট খুলতে বলে ওরা চলে যায়। কথা মতো খানিক বাদে প্যাকেট খুলে দেখা যায় তাতে প্লাস্টিকের চুড়ি রয়েছে। খবর দেওয়া হয় ইংরেজবাজার থানায়। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ।
और গলাতে কিছু নাই, গলাতেও
দুটো হাত এক জায়গায় করে।
दोनों हाथ यहाँ कर ले उन्हें। हाँ।
कंपनी यहाँ लॉन्च होने वाला है एक हफ्ता में। उजाला पाउडर ये दिए हैं, इससे बर्तन क्या चांदी टाइल्स वगैरह मोजाइक वगैरह, इसके बाद ये पूरा मार्केट में लॉन्च होगा तो आप ले सकते हैं।
तो चूड़ी
बोला कोई तांबा का बर्तन है तो दीजिए, हम परिष्कार करके दिखाते हैं। वो देखिए उसमें पाउडर लगाया है।
জি, বলছি কাকির সাথে কি হয়েছে আজকে?
মানে আজকে আমাদের বাড়িতে এই 12টা সোয়া 12টা নাগাদ দুজনা সুটেড বুটেড একদম বাড়িতে এলো, এসে উজালা কোম্পানির অ্যাড মানে কোনো কিছু লঞ্চ হচ্ছে, তাতে কাঁসার বাসন পিতল এগুলা বলছে ওরা একদম পরিষ্কার করে দিবে, এই বলে ওরা এন্ট্রি করে এখানে। আর
पन्नी में रंग लगा दिया।
একটা জলের বটল ওদেরকে ওদের কথাতে কাকিমা ওনাদেরকে দেয় এবং ওটাকে পরিষ্কার করে ওরা দেখায়। এই কথা বলতে বলতে ওরা কাকিমার হাতের চুড়ির দিকে তাকায় এবং বলে যে এটাও আপনি দেন, আমি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই কথা বলতে বলতে কাকিমার কি মাথায় এলো, ওই চুড়িটা ওর হাতে দিয়ে দিল। আর ওরা ওটাকে ঘষাঘষি করে আর 2 মিনিটের মধ্যে ওই চুড়িটাকে চেঞ্জ করে অন্য প্লাস্টিকের চুড়ি রেখে ওখান থেকে চলে যায়। কাকিমা বুঝতেও পারেনি যে কী হলো না হলো। আর গলার একটা চেন ছিল, সেটাও নিয়ে চলে যায়।
কি কি জিনিস নিয়ে গেছে সোনার?
দুটো হীরের ইয়ে ছিল, হাতের ব্যান্ডেল কড়া আর একটা গলার চেন, এই দুটো ওরা নিয়ে চলে গেল।
কীভাবে দেখছেন এই ভর দুপুরে এরকম ঘটনা?
ভর দুপুরে এটা খুবই রিস্কের ব্যাপার আছে। মালদায় মেয়ে ছেলেরা এখন বাড়িতে একা থাকা এবং বাইরে কেউ আননোন পার্সন এসে এভাবে যদি নিয়ে চলে যায় তাহলে তো সিকিউরিটির প্রচুর অভাব আছে এখানে।
তাহলে তো ইনসিকিউর ফিল করছেন তো?
একদম ইনসিকিউর। আমাদের তো আজ থেকে টেনশন হয়ে গেল, আমরা কি করব না করব। দিনের বেলা এখন লেডিসরা একা থাকে বাড়িতে, বাকি তো সবাই আমরা কাজে চলে যাই।
সিসিটিভি ক্যামেরা দেখতে পাওয়া গেছে?
সিসিটিভি ফুটেজে এসছে, আমরা দেখেছি, তাদের একদম চেহারাটা ক্লিয়ার এসছে এবং যে বাইকটা নিয়ে এসেছিলো সেটার ওদের নাম্বার ছিল না।
ওরা কিছু বলেছে বাড়ি কোথায়, কোথা থেকে এসছে বা কোনো কিছু?
ওরা মঙ্গলবাড়িতে বলছে ওদের কোনো কোম্পানি আছে, লঞ্চ করবে, এক সপ্তাহের মধ্যে ওটা ওপেন হবে, এই
মঙ্গলবার থাকছি আমরা।
আর ওই পুলিশ এসেছিলো?
কথাই বলেছে। পুলিশ এসে কথা বলে গেছে এবং এখন আমরা থানায় ডায়েরি করতেও গেছি।
সিসিটিভি ফুটেজ পুলিশ চেয়েছে কি দেখ?
হ্যাঁ, সিসিটিভি ফুটেজ পুলিশকে দেখানো হয়েছে।
চেয়েছে, তারপর ওরা বেরিয়ে গেছে।
তাহলে আতঙ্কে আছেন তাহলে?
আমরা প্রচণ্ড আতঙ্কে আছি।
আপনার নাম?
রমেশ সারদা।
আপনার
কাকিমা হলো আমার।